ওই যে সাইড করে রাখ।
ভাই, আপনার দোকানে কি সিক্সটি ব্র্যান্ডের সয়াবিন তেল আছে?
হ্যাঁ হবে তো।
ভালো সাবান আছে?
হ্যাঁ হবে।
তাহলে দুই লিটার সয়াবিন তেল আর একটা ভালো সাবান দেন। আর ভালো মিনিকেট চাল হবে?
হ্যাঁ ভালো চালও হবে।
ঠিক আছে, তাহলে পাঁচ কেজি চাইলও দেন।
আচ্ছা ঠিক আছে। এই এক লিটারের যে সৃষ্টি তেল দে, আর যে পাঁচ কেজি মিনিকেট চাল দে, তাড়াতাড়ি প্যাক করে দে।
আচ্ছা ভাই, কত হইছে?
পাঁচ কেজি চাল, এক লিটার তেল, একটা সাবান, ভাই এক হাজার পঞ্চাশ টাকা হয়েছে।
ও, এক হাজার পঞ্চাশ টাকা না?
জি ভাই।
এই যে ভাই টাকাটা।
আচ্ছা ভাই আবার আইসেন।
ঠিক আছে ভাই, আসবো।
ভাই আমি মূর্খ সূর্খ মানুষ, একটা কথা জিগাই, আপনি আবার রাগ করেন না।
কি কবি ক?
ভাই একটা কাস্টমার আসলো, তেল সাবান উঠাইতে বললেন, আরেকটা কাস্টমার আসলো, তেল সাবান নামাইতে বললেন, বুঝলাম না বিষয়টা ভাই।
ওরে গাধা, প্রথমে যে কাস্টমারটা আইছে ওটা তো বাকি নিছে, ওরে যদি ব্র্যান্ডের জিনিস দিই আমার কি পুষাইবো? আর পরে যে কাস্টমার আইছে ব্র্যান্ডের জিনিস দিছে, নগদ টাকা দিছে, আমার পুষাইছে। শোন, লোকাল জিনিস কিনা পরে কম দাম, গায়ে থাকে ব্র্যান্ডের, বেচলে লাভ হয় দ্বিগুণ। এই জন্য বাকি কাস্টমার কাছে লোকাল জিনিস বিক্রি করি, আর ব্র্যান্ডের জিনিসের লাভ কম হয়, এই জন্য নগদ কাস্টমারের কাছে বিক্রি করি। এডি মাথার মধ্যে ঢুকে না, তুই ব্যবসা করে খাবি? যা কাজ কর যা।
আচ্ছা ভাই।